এই মসজিদের ছাদটা তার অনুদানে করা, এই মন্দিরের ছাদটা উনি করেছেন। যশোরে একটা রাজনৈতিক ঐতিহ্য ছিল, যে ঐতিহ্য দীর্ঘদিন সুপরিকল্পিতভাবে নষ্ট করা হয়েছে। আমি তাই যশোরে সৌহার্দ্য, সম্প্রীতি এবং সহাবস্থানের রাজনীতি যে সংস্কৃতিটা ছিল, এই রাজনীতির আমি চর্চা করতে চাই। কোনোদিন শুনিনি, কোনোদিন দেখিনি যে এই শহর পানিতে তলিয়ে যেতে পারে, অথচ খুব অল্প বৃষ্টিতে এই শহর পানিতে তলিয়ে যাচ্ছে। ধানের শীষের পক্ষে সমবেত হয়েছে, কারণ তারা মনে করে এটা ধানের শীষ হচ্ছে বিএনপির শুধু প্রতীক নয়, ধানের শীষ উন্নয়নের প্রতীক। আমার ছোট একটা ছেলে আজকে নষ্ট হয়ে গেছে, আমার একটাই মাত্র ছেলে। প্রথমেই আমি যশোর পৌর এলাকাকে টোটাল এলাকাটাই সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে চাই। হৃদরোগে আক্রান্ত হলে হার্ট পেশেন্ট তাকে যেন পথে মারা যেতে না হয়।
যশোরের সাবেক মন্ত্রী এবং উন্নয়নের কারিগর তরিকুল ইসলামকে এখানকার মানুষ এখনও শ্রদ্ধাভরে স্মরণ করেন। তার ছেলে যশোর তিন সদর আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিতকে নির্বাচনী মাঠে পেয়ে আবারও নতুন করে স্বপ্ন দেখছেন যশোরের মানুষ।
আমি যত জায়গায় যাচ্ছি, বিশেষ করে গ্রামাঞ্চলে কিংবা শহরের নিম্নাঞ্চলগুলোতে, সেখানে মানুষ বারংবার আমাকে হাত ধরে দেখিয়ে দিচ্ছে যে এই রাস্তাটা তোমার বাবার করা, এই স্কুলটা তোমার বাবা করে দিয়ে গেছে, এই কলেজটা তিনি করেছেন, এই মসজিদের ছাদটা তার অনুদানে করা, এই মন্দিরের ছাদটা উনি করেছেন। কিন্তু আজ এত বছরে এরপরে আর আমরা কোনোদিন সরকারি অনুদান পাইনি, যে কারণে আজ এই দীর্ঘ পথ পরিক্রমার কারণে আমাদের এটা ব্যবহার অনুপযোগী হয়ে গেছে।
তারা বিশ্বাস করেন ধানের শীষ প্রতীক নিয়ে অমিত জয়লাভ করলে পিতার উন্নয়নের ধারাবাহিকতায় তিনিও গত সরকারের আমল থেকে সতেরো বছর ধরে অবহেলিত এই জনপদের উন্নয়নে মনোযোগ দেবেন। যশোরের বিভিন্ন এলাকায় প্রচারণায় গেলে সাধারণ মানুষ আশায় বুক বাঁধেন এবং সে কথা স্মরণ করে দেন প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত।
যশোরে একটা রাজনৈতিক ঐতিহ্য ছিল, যে ঐতিহ্য দীর্ঘদিন সুপরিকল্পিতভাবে নষ্ট করা হয়েছে। এই বিষয়টা নিয়ে আমি দেখেছি যশোরের মানুষের সাথে আমি যতবার কথা বলেছি বিভিন্ন ফর্মে, তাদের একটা মনোকষ্ট আছে, এটা নিয়ে একটা বেদনা রয়েছে। আমি তাই যশোরে সৌহার্দ্য, সম্প্রীতি এবং সহাবস্থানের রাজনীতি যে সংস্কৃতিটা ছিল সেটা ফিরিয়ে আনতে চাই, অর্থাৎ এই রাজনীতির আমি চর্চা করতে চাই। দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলে মানুষ উন্নয়ন বঞ্চিত, তাদের উন্নয়ন আকাঙ্ক্ষা রয়েছে, তৃষ্ণা রয়েছে, তাদের ক্ষুধা রয়েছে। যশোর একটা পুরাতন জেলা, ঐতিহ্যবাহী জেলা, অথচ সদর উপজেলায় আপনি যদি মাত্র হাফ কিলোমিটার ভেতরে আপনি গ্রামে প্রবেশ করেন, প্রত্যেকটা শহরের অত্যন্ত নাজুক অবস্থা। তাই গ্রামীণ অবকাঠামোগুলো নতুন করে করবার একটা প্রয়োজন রয়েছে। যশোর পৌর এলাকা, যে শহরে আপনি আমি জন্মগ্রহণ করেছি, বড় হয়েছি, কোনোদিন শুনিনি, কোনোদিন দেখিনি যে এই শহর পানিতে তলিয়ে যেতে পারে, অথচ খুব অল্প বৃষ্টিতে এই শহর পানিতে তলিয়ে যাচ্ছে। আপনি এই শুষ্ক মৌসুমে আপনি যদি যশোরের ছয় নম্বর ওয়ার্ড, সাত নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ডে আপনি যান, ইভেন চার নম্বর ওয়ার্ডের একটা অংশ, সেখানে এখনো জলাবদ্ধতা একটা বড় সমস্যায় চিহ্নিত হয়েছে। এইখানকার জলাবদ্ধতা নিরসন করতে গেলে নতুন করে একটি ড্রেনেজ ব্যবস্থা চালু করতে হবে, যাতে করে পানি বেরিয়ে যেতে পারে এবং পৌর কর্তৃপক্ষ নিয়মিত যেন ময়লা আবর্জনা পরিষ্কার করে সেটাও নিশ্চিত করতে হবে। অবশ্যই সে কাজটি করতে চায়।
স্থানীয় জনসাধারণের আশ্রয়স্থল ধানের শীষ। তারা মনে করেন ধানের শীষ আজ কেবল বিএনপির প্রতীক নয়, এটি শান্তি, উন্নয়ন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির প্রতীক হিসেবে দল মত নির্বিশেষে সকল মানুষের প্রতীক হয়ে উঠেছে।
মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বলেন, মানুষের প্রতিক্রিয়া বলেন, এটা কিন্তু খুব খুব স্পষ্ট। সমগ্র মানুষ, ভিন্ন মত পথের মানুষ আজকে ধানের শীষের পক্ষে সমবেত হয়েছে, কারণ তারা মনে করে এটা ধানের শীষ হচ্ছে বিএনপির শুধু প্রতীক নয়, ধানের শীষ উন্নয়নের প্রতীক। যে কথা বললাম, ধানের শীষ সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার প্রতীক, ধানের শীষ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখবার প্রতীক।
এলাকার মানুষ চান সন্ত্রাস ও মাদকমুক্ত যশোর। মা বোনেরা অনিন্দ্য ইসলাম অমিতকে পেয়ে সেই দাবিটি তুলে ধরেছেন বলে তিনি জানিয়েছেন সাংবাদিকদের।
এই গতকালকের ঘটনা, মাত্র তিরিশ বছরই একটা বোন, সে আমার হাত ধরে বলছে যে ভাই, আপনি যদি জিতে আসতে পারেন একটু নেশাটা বন্ধ করবেন, আমার ছোট একটা ছেলে আজকে নষ্ট হয়ে গেছে, আমার একটাই মাত্র ছেলে।
অনিন্দ্য ইসলাম অমিত জানান, নির্বাচনে জয়লাভ করে এসে শান্তি ও উন্নয়নে মাদকমুক্ত পরিবেশ এবং কিশোর গ্যাংয়ের উপদ্রব থেকে যশোরকে তিনি রক্ষা করবেন। তিনি এলাকাবাসীকে কথা দিয়েছেন, পরিচ্ছন্ন শান্তিপূর্ণ যশোর উপহার দেবেন।
মাদক একটা বড় সমস্যা, এটা সীমান্তবর্তী এলাকা, আমরা চাইলেও হয়তো বা মাদক কিংবা সন্ত্রাস নির্মূল করতে পারি না, কিন্তু যদি রাজনৈতিক সদিচ্ছা থাকে, আমরা যদি রাজনৈতিক পৃষ্ঠপোষকতা বন্ধ করতে পারি, তাহলে মাদক এবং সন্ত্রাস যদি নির্মূল করা যায়, আমার বাবা তার নজির স্থাপন করে গেছে। আমি তাই যশোরবাসীর কাছে অঙ্গীকার করেছি, যদি যশোরবাসী তাদের ভোটে আমাকে নির্বাচিত করে তাদের প্রতিনিধিত্ব করবার সুযোগ দেন, সৃষ্টিকর্তা যদি আমাকে কবুল করেন, আমি অবশ্যই মাদক এবং সন্ত্রাস নির্মূল করবো এই শহর থেকে। কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য একটা নতুন সংকট, কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য কমাতে যা প্রয়োজন আমি করব। এবং এই মাদক এবং সন্ত্রাস নির্মূলের জন্য আমার যেটা উদ্যোগ থাকবে, প্রথমেই আমি যশোর পৌর এলাকাকে টোটাল এলাকাটাই সিসিটিভি ক্যামেরার আওতায় আনতে চাই, যাতে করে অন্তত একটা নজরদারির কারণে যারা অপরাধ করতে চায় তারা একটু হলে সতর্ক হয়, তারা একটু হলে সংযম প্রদর্শন করে।
যানজটমুক্ত যশোর পৌরসভা ও যশোর গঠন করার কথাও ভাবেন তিনি।
এই শহর কিন্তু কার্যত দিনের বেলা একটা স্থবির নগরীতে পরিণত হয়। যানজট একটা ভয়াবহ সমস্যা হিসেবে চিহ্নিত হয়েছে, কিন্তু চাইলে তো রাতারাতি রাস্তা নতুন করে করা সম্ভব না, কিন্তু ট্রাফিক ব্যবস্থার আধুনিকায়নের মাধ্যমে এটি করা সম্ভব যদি একটি সদিচ্ছা থাকে, উদ্যোগ থাকে। আমি সেই উদ্যোগটা গ্রহণ করে এই শহর বসবাস উপযোগী করতে চাই।
সাংবাদিকদের সাথে আলাপকালে যশোর তিন সদর আসনের ধানের শীষ প্রতীকের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত চিকিৎসা সেবায় তার পিতার অবদান উল্লেখ করে পাঁচশো শয্যার মেডিকেল কলেজ হাসপাতাল স্থাপন, একটি পরিপূর্ণ হৃদরোগের চিকিৎসা কেন্দ্র ব্যবস্থা করা সহ বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালিত করে তার ও তার পরিবারের স্বপ্ন বাস্তবায়নের মাধ্যমে জনগণের শান্তি ও সমৃদ্ধির জন্য কাজ করার কথাও জানান তিনি।
দেখেন, উনিশশো একানব্বই ছিয়ানব্বই সালে আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম তৎকালীন প্রধানমন্ত্রী ম্যাডাম খালেদা জিয়াকে দিয়ে যশোর একশো শয্যা বিশিষ্ট হাসপাতালকে আড়াইশো বেড হাসপাতাল করেছিলেন। আজ এই দীর্ঘ পথ পরিক্রমায় এই আড়াইশো বেড হাসপাতালে যশোরের মানুষের চাহিদা পূরণ করতে পারছে না, কারণ আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে প্রতিদিন গড়ে আটশো থেকে সাড়ে আটশো রোগী ভর্তি থাকে, আউটডোরে আড়াই থেকে তিন হাজার রোগীর চিকিৎসা হয়। অর্থাৎ এই আড়াইশো বেড হাসপাতালে চিকিৎসা ঠিকই হয়, কিন্তু সেবা বলতে কিছু নেই। যশোরবাসীর প্রয়োজন একটি নতুন স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান। আমি তাই যশোরবাসীর কাছে অঙ্গীকার করেছি, যদি যশোরের মানুষ ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমাকে তাদের সেবা করবার সুযোগ দেন, আমি একটি মেডিকেল কলেজ হাসপাতাল, যেটা ন্যূনতম পাঁচশো বেডের হবে, সে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করতে চাই। আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যখন বিএনপি সরকারে ছিল তখন একটি করোনারি কেয়ার ইউনিট করেছিলাম আমার প্রয়াত পিতা তরিকুল ইসলামের উদ্যোগে। সারা বাংলাদেশে মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে এটি একটি ব্যতিক্রমী উদ্যোগ ছিল। উদ্দেশ্য ছিল হৃদরোগে আক্রান্ত হলে হার্ট পেশেন্ট তাকে যেন পথে মারা যেতে না হয়, কারণ আপনারা জানেন এখনো পর্যন্ত বাইপাস অপারেশন করবার জন্য, ইভেন এনজিওগ্রাম করবার জন্য হলো যশোরের মানুষকে খুলনা নাহলে ঢাকায় যেতে হয়, অনেকে তো জমি বেচে ভারতেও যায়। এই পূর্ণাঙ্গ করোনারি কেয়ার ইউনিট তৈরি করতে চাই। এখানে ইনফ্রাস্ট্রাকচার আছে, এখানে শুধুমাত্র ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করতে হবে এবং যে মেডিকেল ফ্যাসিলিটিসগুলো ইনকর্পোরেট করা প্রয়োজন সেটা করতে হবে, তার জন্য জায়গাও যথেষ্ট আছে। আমি এইটাকে পরিপূর্ণ একটা রূপ দিতে চাই যাতে করে অন্তত হৃদরোগের চিকিৎসাটা পরিপূর্ণভাবে যশোরের মানুষ পেতে পারে।